দূর থেকে বশীকরণ, আপনারা যে কোনো নারীকে দূরের থেকে বশীকরণ করে নিয়ে আসতে পারবেন। সে যত দূরেই থাক, সে আপনারা ঘরে বসে কর্ম করবেন, দূর থেকে তিন দিনের মধ্যে সেই নারীকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। তো ভিডিওর বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনার পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বশীকরণটা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বশীকরণ। আপনারা এই বশীকরণটা যদি একবার করেন, সে যত দূরেই থাক আপনার কাছে ছুটে চলে আসবে। কী জন্যে আমি বললাম যে গুরুত্বপূর্ণ বশীকরণ, সেটা আপনাদের মাঝে আমি বলছি। যদি আপনার প্রেমিকা আপনার সঙ্গে ব্রেকআপ করে আপনার সঙ্গে ছাড়াছাড়ি করার পরে যদি অন্য নতুন সম্পর্কে জড়িত হয়, যদি অন্য জনের সঙ্গে সে প্রেম করে, অন্য কাউকে ভালোবাসে, তার কাছ থেকে আপনি ফিরিয়ে নিয়ে আপনার কাছে আনতে পারবেন। সেই জন্যই বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আপনাদের ভালোবাসার মানুষ যখন আপনাদের ছেড়ে অন্য কারোর সঙ্গে চলে যায়, অনেক সময় আপনাদের স্ত্রী আপনাদের ছেড়ে অন্য কাছ অন্য কোনো ছেলের সঙ্গে চলে যায়, এবার তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনারা অনেক তান্ত্রিক কবিরাজ বৈদ্যের কাছে আপনারা যান। আর আমি আজকে যেভাবে আপনাদেরকে বলে দেব সেইভাবে আপনারা যদি করেন অবশ্যই করতে পারবেন। এটা কোনো খাটনি হবে না, একদম সহজ সরল কাজ। আর এই কাজে কোনো মিস নেই, কারণ এই কাজটা হলো ব্রহ্মা দিয়ে কাজ, মানে আগুনে কাজ করতে হবে। আর আগুন দিয়ে যজ্ঞ দিয়ে যে কোনো কাজ করা হয় সে কাজের কোনোদিন মিস হয় না, সেটা সফল হবে। এবার আপনারা যখন আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিতে চান, যখন অন্য কারোর সঙ্গে প্রেম করছে, তখন যে কোনো কবিরাজের কাছে গেলে আপনাদেরকে আগে বলবে ওই দুজনের মধ্যে বিচ্ছেদ করতে হবে, বিচ্ছেদ করে তারপরে আপনাদের মধ্যে বশীকরণ কর্ম করতে হবে। আর এটা যদি আপনি করেন তাহলে বিচ্ছেদ করতে হবে না, একসঙ্গে দুটো হয়ে যাবে। এটা খুব পাওয়ারফুল একটা বশীকরণ, আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন, নিজের ভালোর জন্য ব্যবহার করবেন।
এবার আমি বলছি যে ব্যবহার করতে আপনাদের কিভাবে ব্যবহার করবেন আর কি কি লাগবে। আমি যে যন্ত্রটা আপনাদের মাঝে দেখাচ্ছি সেই যন্ত্রটা আপনারা মাদার গাছের হলুদ পাতা নেবেন, মানে যে পাতাটা পেকে গেছে, মানে বাত্তি হয়ে গেছে। মাদার গাছ আপনারা অনেকেই চেনেন, আর যদি আপনারা মাদার গাছ না চিনে থাকেন তাহলে আপনারা গুগলে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। সে মাদার গাছের হলুদ পাতাতে আপনারা এই যন্ত্রটা লিখবেন, মানে যে পাতাটা বাত্তি হয়েছে পেকে গেছে সেই পাতাটা, কাঁচা সবুজ পাতাটা নেবেন না। এই যন্ত্রটা সেই পাতার উপর লিখে আপনারা একটু আগুন ধরাবেন। সে আপনারা যে কোনো জিনিস দিয়ে আগুন করতে পারেন, কিন্তু হ্যাঁ আপনারা কিন্তু গ্যাসে ব্যবহার করতে পারবেন না, মানে গ্যাসের আগুনে যেটা চুলা হয় চোকা হয় সেটাতে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। সে আপনারা যে কোনো পাতা হোক, খড়ি হোক, ডাল হোক, সেটা দিয়ে আপনারা আগুন করে সেই আগুনে পাতাটাকে পোড়াবেন। মানে প্রথমে যন্ত্রটা লিখবেন, লিখে তার নাম লিখবেন, লেখার পরে সে আগুনে সেই পাতাটা দিয়ে দেবেন। মানে সে পাতাটা ধীরে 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 চট করে কিন্তু পড়বে না, ধীরে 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 পাতাটা মানে শুকিয়ে যাবে। যখন শুকিয়ে যাবে তখন ওই যে শুকনো যে পাতাটা আপনারা কিন্তু ওখানটায় রেখে দিয়ে আসবেন। রেখে দিয়ে আপনারা ঘরে চলে আসবেন। সেটা আপনারা ঘরেও করতে পারেন, আবার বাইরেও করতে পারেন। যদি বাইরে করেন তাহলে আপনারা ডাইরেক্ট ঘরে চলে আসবেন, আর যদি ঘরে করেন তাহলে যেখানটা আপনি যেটা করবেন একদিনের জন্যে ওই জায়গাটা যেন ওইভাবেই থাকে। যে আপনি যে আগুনটা ধরেছেন ওই যেগুলো আপনার আগুন দেওয়া পুরানো হয়ে গেল, হয়তো আপনার উঠে ফেলে দেবেন, ফেলে দেবেন না, ওখানটাই রেখে দেবেন একদিন। যদি আপনারা সন্ধ্যায় করেন তাহলে সারা রাত রেখে দেবেন, যদি দুপুরে করেন তবু সারা রাত রেখে দেবেন, মানে একটা রাত আপনারা ওখানে রেখে দেবেন। পরবর্তী দিন সকালবেলা আপনারা উঠে ওটা অন্য জায়গায় রেখে দিয়ে আসতে পারেন, কিন্তু ওটা কিন্তু জলে দেবেন না, জলে নদী পুকুরে ওটা কিন্তু আপনারা ফেলবেন না। কারণ যে কোনো বিদ্যা যে কোনো কর্মের জিনিস জলে ফেলে পারে সেসব জিনিস কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যায়। তো এই কর্মটা আপনারা অবশ্যই অবশ্যই করবেন, এটা করলে আপনারা অবশ্যই ফল পাবেন, আর এটা মিস হবে না। আপনারা যে কোনো দিনে এটা করতে পারবেন, যে কোনো দিন, এখানে শনি মঙ্গল বুধ বৃহস্পতির কোনো উল্লেখ নেই, যে কোনো দিনে আপনারা এটা করতে পারবেন। তবু আপনাদেরকে আমি বলছি শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা করবেন, তাহলে ফলটা আপনারা আরও ভালো দ্রুত করতে পারবেন। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কালভৈরব।